একদমই স্যার। স্যার, আমরা কৃষিকে তখনই বাঁচাতে পারবো যখন কৃষিতে নতুন টেকনোলজি আসবে এবং যুব সমাজ এই কৃষির ওপরে তারা আস্থা রাখবে, তারা এই যুব সমাজ তারা কৃষিতে আসবে। স্যার, কৃষি বিজ্ঞান কেন্দ্র যুব সমাজদের আকৃষ্ট কৃষিতে নিয়ে আসার জন্য, আকৃষ্ট করার জন্য কি কি করছে, কি কি পদক্ষেপ নিয়েছে এবং আপনি কি কি করছেন?
আচ্ছা, মানে হচ্ছে আমাদের ইয়ংরা মানে রুরাল
ইয়াং জেনারেশন, আজকে আমরা যখনই
রুরাল ইয়ুথদের জন্য, রুরাল ইয়ুথদের জন্য আমরা অনেক কিছু করি, ট্রেনিং তো।
আজকে আমরা হুম।
হ্যাঁ, বলুন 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 বলুন।
আজকে যুব সমাজ আমরা দেখতে পাচ্ছি যে বাইরে কাজে চলে যাচ্ছে, তারা কৃষিতে আসছে না, তারা হয়তো বাইরে কাজে চলে যাচ্ছে বা অন্য কোনো কাজে। তার বাবা হয়তো তিনি হয়তো কাজ করতেন কৃষক, কিন্তু তার ছেলে আজকে দেখা যাচ্ছে যে তিনি কিন্তু বাইরে কাজে বা যে কোনো কাজে তারা নিযুক্ত হচ্ছেন, কৃষি কাজটাকে তারা বা আসতে চাইছে না।
হুম।
এটার পেছনে কি কারণ এবং এখানে আপনাদের কি ভূমিকা আছে, কিভাবে আরো বেটার করা যায়?
এটাতে এটা যেটা আমার যেটা মনে হচ্ছিল যে আমাদের এখন যেটা ইয়ং মানে ইয়তরা যারা আছে, ইয়তরা এই গতানুগতিক কৃষিতে ওরা পছন্দ করছেন না।
হুম হুম হুম
তাহলে আমি সবসময় বলি যে আমি নাঙ্গল নিয়ে চাষ করতাম আগে, তো নাঙ্গল দিয়ে চাষ করতে গেলে আমার ছেলে যদি আমি ছেলেকে বলছি, ভাই বাবা তুমি যাও নাঙ্গল দিকে চাষ করো, তা নাঙ্গল দিয়ে কিন্তু চাষটা ও করতে চাইবে না, নাঙ্গল দিয়ে চাষ করতে চাইবে না।
হুম হুম হুম। চাই।
ফলে এই জন্য আমরা কি বলছিলাম, মেকানাইজেশন, মেকানাইজেশন। যদি আমি একটা ট্র্যাক্টর কিনে দিতে পারতাম বা গভর্নমেন্টের সাবসিডিতে আমি একটা ট্র্যাক্টর নিয়ে আসতে পারতাম, তার জন্য গভর্নমেন্টের স্কিম রয়েছে, গভর্নমেন্টের স্কিম রয়েছে। যদি আমি একটা ট্র্যাক্টর বা একটা পাওয়ার টিলার নিয়ে আসতে পারতাম, আমার ছেলে কিন্তু স্বাচ্ছন্দ্যে স্বাচ্ছন্দ্যে সে ট্র্যাক্টরটা চালাতো এবং সে চাষটা করতো।
হুম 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 হুম
তার সেই জায়গাটা, তার সেই ফিলিংসটা আসতো না তখন, যে হ্যাঁ, যেমন আমরা একটা কোর্স আমরা যেটা করি ইনপুটস ডিলারদের জন্য, যেটা বলে আমরা দেশাই কোর্স বলি।
হুম
তো দেশাই কোর্সটা এই যে মাধ্যমিক পাশ করে ছেলেরা কিন্তু এই কোর্সটা করছে।
হুম হুম হুম।
এটা একটা দিক যে মাইগ্রেশনটাকে কি করে চেক করা যায়, যে ছেলেরা বিদেশে চলে যাচ্ছে কাজকর্ম করতে, সেই জায়গায় দাঁড়িয়ে সরকার বলছে না, মাধ্যমিক পাশ ছেলেরা বা মেয়েরা ওরা যদি এই দেশাই কোর্সটা 52 সপ্তাহের একটা ডিপ্লোমা কোর্স করে, তাকে আমরা একটা ফার্টিলাইজারের রেজিস্ট্রেশন দেবো, পেস্টিসাইডের লাইসেন্স দেবো, তাহলে সে কিন্তু আর বাইরে যাবে না।
হুম
তাহলে সে তার গ্রামে একটা ফার্টিলাইজারের দোকান দেবে, দিয়ে সে কিন্তু স্বাচ্ছন্দ্যে মা বাবার সঙ্গে তার পরিবারের সঙ্গে সে কিন্তু এখানে থেকে যাবে। এবং আমরা এটা দেখেছি যে আমাদের কৃষি বিজ্ঞান কেন্দ্রে এই পর্যন্ত আমরা 13টা ব্যাচ আমরা করেছি, 40 জন করে পার ব্যাচে ছিল আমাদের। তার মধ্যে 11টা ব্যাচ অব্দি আমাদের বেরিয়ে গেছে অলরেডি, 12-13 নম্বর ব্যাচ আমাদের চলছে। যারা বেরিয়ে গেছে অলমোস্ট 70% ওরা কিন্তু দোকান করেছে, 70% দোকান করেছে।
হুম
তার মানে কি? তার মানে হচ্ছে তাহলে আমার 70% যে ছেলে মেয়েরা, মাধ্যমিক পাস ছেলে মেয়েরা, ওরা তো কোনো চাকরি নেই, ওদের চাকরি নেই, আর ওরা চাষবাস করতে চাইছে না, বাবার সেই সামর্থ্য নেই।
হুম হুম
তো ওরা কিন্তু একটা লাইসেন্সটা পেয়ে গিয়ে ওরা কিন্তু ছোট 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 আকারে দোকান কিন্তু করেছে। এবং তার মধ্যে কিছু কিছু ব্যক্তি আছে বা কিছু মহিলা আছে, মহিলারা করেছে, তাদের কিন্তু দোকান আমি যখন যাই আমরা দেখে আমাদের অবাক লাগে যে এত সুন্দর দোকান, এত সেল।
হুম হুম।
ওদের আমরা শিখিয়েছি যে একটা জিনিস, যে সততা, যে সততার মাধ্যমে ভাই ব্যবসা করবে, চাষিকে ঠকাবে না, চাষিকে ভালো পরামর্শ দেবে। তোমরা না পারলে কৃষি বিজ্ঞান কেন্দ্র থেকে শিখে নিয়ে ফোন করে।
এক্স্যাক্টলি স্যার, এই জায়গাটাতে আমার প্রশ্ন, অনেক সারের দোকানেই কিন্তু আজকাল কৃষকদের ঠকিয়ে দিচ্ছে এই ভেবে, এইরকম ভাবে ডুপ্লিকেট বা নকল সার বা নকল বীজ এইগুলো দিয়ে আমাদের কাছে কমপ্লেন আসে বা আপনাদের কাছেও আসে অনেক সময়।
দিয়ে দিচ্ছে, দিচ্ছে, একদম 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 একদম। অবশ্যই অবশ্যই অবশ্যই। ওই জন্য আমরা যেটা বলছি যে তোমরা ভাই ট্রেনিং করে গিয়েছো, তোমরা ডিপ্লোমা হোল্ডার, তোমরা কিন্তু চাষি ঠকাবে না। যদি কোনো চাষি ঠকে যায় তা তোমার দোকান কিন্তু ঠকে যাবে। আর যদি কোনো চাষি বলে যে না দোকানটা ভালো, উনি আমাকে ভালো পরামর্শ দিয়েছেন, তাহলে তোমার দোকানে সেল বেড়ে যাবে।
হুম হুম
এবং এটা আমার বলতে ভালো লাগছে, আমাদের একটা এফপিসি 1 বছর হয়েছে সেটা আমরা করেছিলাম, ভগবানগোলা এফপিসি বলে নাম।
হুম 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 হুম
ওনারা কিন্তু একটা সারের দোকান করেছে এবং তাতে 3-4 কোম্পানির ওরা সার রাখছে। এবং আমার বলতে ভালো লাগছে যে আমরা যেভাবে বলেছিলাম সেভাবে ওনারা করছে।
হুম।
ম্যাক্সিমাম রিটেল প্রাইস থেকে কম দাম ওরা নিচ্ছে।
যেটা বডি প্রিন্ট সারের দাম, আমরা শুনি যে না, চাষিরা 7 টাকার সারটা 8 টাকা নেয় কেউ কেউ। ওরা কিন্তু যেটা বডি প্রিন্ট তার থেকে কিন্তু ওরা চেষ্টা করে 4 আনা 10 পয়সা কম রাখার জন্য। তো এটা একটা ভালো দিক। এবং ওনারা কিন্তু শেয়ার সিস্টেম তৈরি করেছে। শেয়ার, ওদের দোকানে যত সার বিক্রি হবে তার শেয়ার হোল্ডার যারা যারা হবে তাদেরকে পার শেয়ার 10 টাকা করে ওনারা সেল করছে।
হুম
তো এই যে শেয়ার সিস্টেমটা, চাষি ভাইরা কিন্তু এগিয়ে আসছে যে আমার কাছে স্যার 500 টাকা আছে, তাহলে আমি স্যার 50টা শেয়ার আমি কিনে নিচ্ছি। এটা ভালো দিক। এবং তার দোকানে এফপিসিটাতে যদি আপনি পরবর্তীকালে যখন আপনারা আসবেন, নিয়ে যাব, তার তার দোকানে চাষিরা ডাইরেক্টলি গিয়ে মালটা কিনে নিচ্ছে, ডাইরেক্টলি গিয়ে মালটা কিনে নিচ্ছে, জানে যে ওখানে আমার ঠকার কোনো ভয় নেই এবং দু নম্বরের জিনিস এনে রাখবে না।
হুম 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 হুম
আমাদের বলা আছে কখনো ব্যবসাতে দু নম্বরের জিনিস করবেন না, সঠিক জিনিস দিন, সঠিক দাম নিন, কম দাম নিন, চাষি আপনার সঙ্গে থাকবে। আপনার সেল দরকার, আমরা সেল দরকার। আমার 100 জন সার কিনবে সেটা ভালো, নাকি আমার 1000 জন সার কিনবে সেটা ভালো? যত সংখ্যা বাড়বে তত আমার লাভ।
হুম হুম হুম।
সেটা আমি ওদেরকে বুঝিয়েছিলাম আমরা কেবিকেতে মাধ্যমে, এবং ওনারাও যথেষ্ট খুশি। তাতে করে আমাদের ভগবানগোলা থেকে আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি ম্যাডাম, বিডিও সাহেবরা, এডিএ সাহেবরা সবাই কিন্তু যায় এবং সব সময় গিয়ে ওদের সঙ্গে ওরা থাকে এবং বলে যে না, আপনাদেরকে হেল্প আমরা করব।
একদমই স্যার, আমি আমি নিজের চোখে দেখা যে কৃষকরা আপনার কথা একদম খুব সুন্দরভাবে তারা শোনে। স্যার, আমি
একদম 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 একদম।
আমি আমি দেখেছি স্যার, আপনাকে সামনাসামনি দেখেছি আমি, যে কিভাবে আপনি তাদেরকে বলেন এবং তারা কিভাবে শোনে কথা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই তাই তো হয়।
স্যার,
একদম একদম একদম।
এই এই মুহূর্তে কিন্তু একটা বড় সমস্যা আমাদের সামনে আসছে, সেটা হচ্ছে ক্লাইমেট চেঞ্জ।
আচ্ছা,
এই ক্লাইমেট চেঞ্জ কিন্তু আমরা আস্তে আস্তে, এই প্রভাবটা কিন্তু আমরা আস্তে আস্তে দেখতে পাচ্ছি।
ক্লাইমেট চেঞ্জ।
আজ থেকে 15 বছর 20 বছর আগে হয়তো আমরা এটা বুঝতে পারতাম না, কিন্তু এখন আমরা বুঝতে পারছি এবং 15-20 বছর পর হয়তো আমরা আরো বেশি বুঝতে পারবো।
হ্যাঁ। হুম।
অত্যাধিক গরম, অত্যাধিক ঠান্ডা এবং অসময়ে বৃষ্টি, এগুলো কিন্তু একটা কারণ।
একদম একদম একদম
স্যার, এখন আমাদের কি করণীয় এবং কৃষকদেরকে আপনারা কিভাবে বোঝাচ্ছেন, কিভাবে তাদেরকে ক্লাইমেট চেঞ্জ সম্পর্কে তাদেরকে অবগত করছেন, এটা কি মেথড আছে স্যার, কিভাবে সম্ভব?
একদম একদম। ওকে ওকে, একদম সবচেয়ে ভালো ভালো জিনিস বললেন যে ক্লাইমেট চেঞ্জ, জলবায়ু এই যে পরিবর্তন হচ্ছে, সেটা তো একটা সেটা একটা সারা বিশ্বে এটা হচ্ছে এখন, সারা বিশ্বে হচ্ছে।
পরিবর্তন। একদমই একদমই।
এই জন্য আমরা যেটা করছিলাম সেটা হচ্ছে আমাদের যে প্রচার করছি যে জলবায়ু সহনশীল কৃষি করতে হবে, ক্লাইমেট রেজিলিয়েন্ট এগ্রিকালচার নিয়ে আসতে হবে, জলবায়ু সহনশীল কৃষি। সেটা কি জিনিস? সেটা হচ্ছে কিছু ক্লাইমেট রেজিলিয়েন্ট ভ্যারাইটিস আমি বলেছিলাম আগে, কিছু জলবায়ু সহনশীল জাত, সেগুলো নিয়ে আসতে হবে, সেগুলো নিয়ে আসতে হবে। সেগুলো কি ধরনের জাত হবে? সেই জাতটা হবে হাই ইল্ডিং হবে, সেই জাতটা হবে ড্রট রেজিস্ট্যান্ট হবে, যে কোথাও যদি খরা হয় খরাতে সে সহনশীল হবে, ফ্লাড রেজিস্ট্যান্ট হবে, যদি বন্যা হয় বন্যা সহনশীল হবে, এবং পেস্ট রেজিস্ট্যান্ট হবে, পোকা কম কম আসবে বা রোগ কম আসবে, সেইগুলো আমাদেরকে নিয়ে আসতে হবে। নিয়ে আসতে হবে কোথাকার জন্য? Local, depending on the local agro climatic condition, যে অ্যাগ্রো ক্লাইমেটিক কন্ডিশন আমি থাকবো সেই জায়গার জন্য আমাদের আইসিআর কিছু কিছু জাত তৈরি করেছেন, সেই জাতগুলোকে কিন্তু আমাদেরকে নিয়ে আসতে হবে। এছাড়া agroforestry, multi layer farming, agroforestry একটা ভালো জিনিস যার মাধ্যমে আমাদের এই আবহাওয়াটা কিন্তু অনেকটা ঠিকঠাক হয়ে যায়। অ্যাগ্রোফরেস্ট্রি এবং মাল্টি লেয়ার ফার্মিং, সেটা হচ্ছে আমি চাষিকে বলবো, ভাই তুমি ভাই ট্রি বেসড ফার্মিং করো, যে ফার্মিংটা করো তাদের গাছ বেসড, কিছু গাছ থাকবে, কিছু গাছ থাকবে, সেটা করো। তুমি মাল্টি লেয়ার ক্রপিং করো, তুমি বায়োডাইভার্সিটি যেতে আমাদের বেড়ে যাবে। তাতে করে কি হবে, এক্সট্রিম ওয়েদার হলেও সেই মাল্টি লেয়ার ক্রপিং বা আমাদের যেটা ট্রি বেসড ক্রপিং, এগুলো কিন্তু অনেকটা কিন্তু আমাদেরকে হেল্প করবে। এছাড়া আমরা আরো অনেক কিছু টেকনোলজি এখন চলে এসেছে, যেটা সয়েল এন্ড ওয়াটার কনজারভেশন, মাটি এবং জল সংরক্ষণ করতে হবে। সেটা কি করে করব? সেটা আমরা আগে বলছিলাম যে soil health card, soil health management করতে হবে, সয়েলের হেলথের ম্যানেজমেন্ট দরকার। তাতে করে আমরা যে সয়েল হেলথ কার্ডটা আমরা যে চাষিকে আমরা যেটা দেই, সেটাতে আমরা রিকমেন্ডেশন দিয়ে দেবো যে এই সারটা তুমি দেবে। যথেষ্টভাবে সার দেওয়া জমিতে খুব একটা ভালো জিনিস নয়, তাতে ক্লাইমেট কিন্তু এফেক্ট হয়। সার বেশি প্রয়োগ করলে, পেস্টিসাইড বেশি প্রয়োগ করলে ক্লাইমেট কিন্তু অ্যাডভার্স দিকে চলে যায়। ফলে আমরা যেটা সয়েল হেলথ কার্ড যেটা দেবো, তাতে আমরা রিকমেন্ডেশনটা দিয়ে দেবো যে ভাই করবে, এই প্রয়োগ করবে এবং তাতে করে ব্যালেন্স নিউট্রিশনটা যাতে তোমার গাছ পায়। এছাড়া আমরা ওয়াটার সেভিং টেকনিক, জল বাঁচানোর কিছু কিছু টেকনিক রয়েছে। জল বাঁচানোর টেকনিকগুলো আমাদেরকে ইয়ে করতে হবে, যেমন micro irrigation.
হুম।
Micro irrigation বলতে কি বোঝায়? Drip irrigation, sprinkler irrigation, rain water harvesting, বৃষ্টির জলটাকে ধরে রাখা, এসব আমাদের টেকনিক। এসব টেকনিকগুলোকে অ্যাডপ্ট করতেই হবে। এসব টেকনিক অ্যাডপ্ট না করা অবধি আমাদের ক্লাইমেট নিয়ে কিছু ভাবা যাবে না। এগুলো আমাদেরকে ভাবতে হবে। আমরা কন্ট্রোর প্লাউইং আমরা বলছি, আমরা টেরেসিং বলছি, যেখানে আমরা টিলা জমি আসে, টিলা জমিতে আমরা মেঘালয়ের দিকে যাই, আমরা উত্তরাখণ্ডে যাই, তখন দেখি যে পাহাড় কেটে কেটে ধাপ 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 করে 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 চাষবাস করছে। This call terracing. এই টেরেসিং গুলো কিন্তু জলকে ধরে রাখার জন্য হেল্প করে এবং সয়েল ইরোশন, ভূমিক্ষয় থেকে সেটা আমাদেরকে প্রতিরোধ করে। তো এই যে টেকনোলজি গুলো, এগুলো ভালো টেকনোলজি, এইগুলোকে আমাদেরকে নিয়ে আসতে হবে। খামারি ভাইদেরকে বলতে হবে, ওদেরকে ক্যাপাসিটি বিল্ডিং করাতে হবে, ওদেরকে অ্যাওয়ারনেস ট্রেনিং করাতে হবে, ওদের মাধ্যমে আমাদের ক্লাইমেট নিয়ে কিছু শেখাতে হবে যে ক্লাইমেটটা কি জিনিস, ক্লাইমেট তোমাকে কি ধরনের, ক্লাইমেট কি করতে পারে আমাদেরকে, ক্লাইমেট খারাপ হলে।
স্যার, স্যার স্যার, আমি আপনি হয়তো আজকে ক্লাইমেট নিয়ে কথা বলছি, ক্লাইমেট চেঞ্জ নিয়ে কথা বলছি, কিন্তু স্যার প্রশ্ন কিন্তু থাকছেই যে কৃষক বা কৃষক শ্রেণী কতটা এই অবগত এই ক্লাইমেট চেঞ্জ নিয়ে, তারা কি আদেও এটাকে অ্যাকসেপ্ট করছে যে ক্লাইমেট চেঞ্জ হচ্ছে এবং জলবায়ু পরিবর্তন যে হচ্ছে তার প্রভাব দেখা দিচ্ছে, সেটা কি তারা অ্যাকসেপ্ট করছে?
হ্যাঁ হ্যাঁ, হুম, অবগত, একদম।
সেটাও একটা প্রশ্ন কিন্তু স্যার থাকছেই।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই। সেই প্রশ্নটার ইয়েতে আমি যেটা বলবো যে যেটা আমাদের প্রগতিশীল চাষি যারা আছেন, প্রগ্রেসিভ ফার্মার যারা আছেন, ওনারা কিন্তু এখন একদম টেকনোলজি ছাড়া ওরা কিছু জানে না।
হ্যাঁ। হুম হুম হুম। হুম
ওরা টেকনোলজিকে ফলো করে ওনারা চাষবাসটা করছে। ইভেন আমি কথা প্রসঙ্গে বলছি, আমাদের প্রগতিশীল চাষিরা এখন ন্যানো ইউরিয়া ইউজ করছে, ন্যানো ডিএপি ইউজ করছে, ইফকো ইফকো কোঅপারেটিভ যেগুলো আমরা পাচ্ছি এখন।
হুম
এবং nano urea, nano DAP use করে ওনারা কিন্তু ওনাদের ফলনটা অনেকটা অংশে বাড়িয়েছে, অনেকাংশে বাড়িয়েছে এবং খরচ কমিয়েছে। তাতে করে আমাদের যেটা জলের প্রয়োজন ততটা জল লাগে না, আমাদের লেবার ম্যানেজমেন্ট, লেবার কম লাগছে, আমাদের খরচ কম হচ্ছে। দানা দানা সার প্রয়োগ করলে জল সেচ করতে হয়, এই সারটা প্রয়োগ করলে এটা আমার ফলিয়ার অ্যাপ্লিকেশন, পাতায় আমরা সেটা ছড়াচ্ছি, ফলে আমাদের কিন্তু খরচটা অনেক কিছু কমে আসছে। তো এইসব দিক থেকে কিন্তু প্রগতিশীল চাষিরা এখন মোটামুটি বুঝতে পেরেছে যে হ্যাঁ, ক্লাইমেটের পরিবর্তন হচ্ছে, আমাকে ভালো জাত চাষ করতে হবে, আমাকে টেকনোলজি মেনে চাষ করতে হবে। কিন্তু যারা প্রান্তিক চাষিরা রয়েছেন, আমাদের টার্গেট হচ্ছে প্রান্তিক চাষিকে নিয়ে আমরা গ্রামে গিয়ে গিয়ে আমরা এগুলো এখন ওদেরকে অ্যাওয়ারনেস ক্যাম্পগুলো করাচ্ছি, ন্যাচারাল ফার্মিং নিয়ে আমরা ওদেরকে শেখাচ্ছি যে ন্যাচারাল ফার্মিংটা করতে গেলে কি করে কি করবেন, তাতে আপনাদের এখন কি লাভ হবে এবং ভবিষ্যতে কি লাভ হবে, সেগুলো আমরা ওদেরকে শেখাচ্ছি। এছাড়া আমরা কিছু কিছু ধরুন টেকসই জাত, স্থিতিশীল কিছু কিছু জিনিস প্র্যাকটিস, যেটা আমাদের সাস্টেনেবল হবে, সেইগুলো আমরা ওদেরকে শেখাচ্ছি। তাতে আমরা ওদেরকে বলছি ন্যাচারাল ফার্মিং এ যান, অর্গানিক ফার্মিং এ যান, আপনাদের জিনিসটা টেকসই হবে। আমরা আজকে করব কালকে চলে যাবে, সেটা করলে চলবে না। আমার জমিকে চিরদিনের জন্য ভালো রাখতে হবে, আমার স্বাস্থ্যকে চিরদিনের জন্য ভালো রাখতে হবে, তাহলে আমি ভালো থাকবো, আমার কাজকর্ম করবো, আমার বৃদ্ধি হবে, আয় হবে। তাহলে টেকসই যেটা বলছি বা স্থিতিশীল অনুশীলন বা প্র্যাকটিস, সেটাকে আমাদেরকে ধরে রাখতে হবে। এছাড়া integrated pest and nutrient management, আমরা নিউট্রিয়েন্ট ম্যানেজমেন্ট আমরা করতে চাই না। চাষি ভাইরা দূর এসব করে কি হবে? নিউট্রিয়েন্ট ম্যানেজমেন্ট এবং পেস্ট ম্যানেজমেন্ট এইগুলো আমাদেরকে বারবার করে ওনাদেরকে শেখাতে হবে। একবার বললে শিখবে না, দুইবার বললে শিখবে না, আমি 100 বার বলবো। 100 বার বললে আমাদের কিন্তু ওনারা সেটা শিখবে এবং বুঝবে, যেটা আমাদের পোলিও দূরীকরণের জন্য আমরা করেছিলাম। পোলিও এখন ভারতবর্ষে নেই। তো এই যে আমাদের অ্যাওয়ারনেস করে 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 আমাদের লোককে আমরা বোঝাতে সক্ষম হয়েছি, আমি আশাবাদী ওরা সক্ষম হবে, আমরাও সক্ষম হব, ওরাও সেটা শিখবে যে হ্যাঁ, ন্যাচারাল ফার্মিং
একদম স্যার, একদম একদম
করা উচিত আমাদের, সেটা, তাই না?
একদম একদম।
এছাড়া আরো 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 অনেক কিছু আছে, যেমন ধরুন climate smart agriculture practice, climate smart agriculture. তো ক্লাইমেট স্মার্ট এগ্রিকালচার বলতে আমরা কি বুঝি? ক্রপ ডাইভার্সিফিকেশন। তাতে আমি দেখব যে কোন ক্রপে জলটা কম লাগছে, সেই ক্রপটাকে আমাকে নিয়ে আসতে হবে। আমি দেখব জিরো টিলেজ কি করে করা যায়, কনজারভেশন এগ্রিকালচার কি করে করা যায়। আমি দেখব ইউজ অফ কভার ক্রপস, আমি এমন ক্রপস চাষ করব যেটা আমার সয়েল ফার্টিলিটিকে বাড়াবে আর ভূমিক্ষয়টাকে রোধ করবে। সেরকম হচ্ছে আমরা কভার ক্রপস, সেগুলো আমাদেরকে করতে হবে, না করলে কিন্তু আমাদের এই ক্লাইমেট থেকে আমরা কিন্তু বাঁচতে পারবো না। এছাড়া আমরা যেটা করছি real time advisory, real time advisory বা আইসিটি টুলস এর মাধ্যমে আমরা কিন্তু চাষিদেরকে অনেক কিছু আমরা খবর দিই যে ভাই তোমরা এইগুলা করো, ওয়েদার বেসড রিপোর্ট গুলো আমরা দিই।
হুম
যে সঠিক সময়ে কোন সময়ে চাষটা করতে হবে, কোন সময়ে সেচ দিতে হবে, কোন সময়ে হ্যাঁ আমাকে সার প্রয়োগ করতে হবে, কোন সময়ে রোগ পোকার জন্য আমাকে মেডিসিন ব্যবহার করতে হবে, সেগুলো আমরা কিন্তু ওদেরকে দিই, রিয়েল টাইম ইয়ে দিই। এছাড়া ডিজিটাল প্ল্যাটফর্ম তো বারবার আমরা বলছি, এখন ডিজিটাল প্ল্যাটফর্ম, সবার হাতে এখন ফোন রয়েছে, তো SMS এর মাধ্যমে বা মোবাইল অ্যাপস এর মাধ্যমে আমরা কিন্তু ওনাদেরকে অনেক তথ্য আমরা ওনাদেরকে জানাই। তার মাধ্যমে কিন্তু ওনারা অনেকাংশে কিন্তু উপকৃত হচ্ছেন। এবং চাষি ভাইরা কিন্তু এখন আসছে আমাদের কাছে যে স্যার ভার্মি কম্পোস্টটা কি করে করব, আমরা প্রোডাকশনটা আমাদের শিখিয়ে দিন স্যার, দেখলাম স্যার কিনে নিয়ে গিয়ে এটা স্যার চাষ করলে স্যার ভার্মি কম্পোস্ট দিয়ে স্যার ফলনটা স্যার ভালো হচ্ছে, এবং তার সবজিগুলো তার স্যার গ্লেজ ভালো আসছে। তো এই যে জিনিসগুলো ওরা কিন্তু এখন শিখতে পারছে, বুঝতে পারছে যে হ্যাঁ এগুলাতে আমাদেরকে আসতে হবে। আমাদেরকে এছাড়া আরো অনেক রয়েছে সায়েন্সের, যদি আমি যদি বিজ্ঞানে যাই, কার্বন সিকোয়েস্ট্রেশন বলে একটা জিনিস রয়েছে, কার্বন সিকোয়েস্ট্রেশন, তো এইগুলো আমাদের আছে, সেইগুলো কিন্তু আমরা করতে পারি। যেটা কিন্তু এই যে আমরা বলি না যে বায়োমাস, এই বায়োমাস থেকে আমরা একটা জিনিস পাই, সেটা হলো বায়োচার।
একদম।
বায়োমাস থেকে, অনেকগুলো বায়োমাস থেকে আমরা একটা জিনিস পাই, সেটা হলো বায়োচার। এই বায়োচারটা কি জিনিস? এটা হচ্ছে একটা শক্ত জিনিস, অসংখ্য ছিদ্র তার মধ্যে থাকবে, অসংখ্য ছিদ্র থাকবে এবং কার্বন সমৃদ্ধ উপাদান। সেটা যদি আমি জমিতে দেই, তার মধ্যে তার বায়ু চলাচল, তার জল ধারণ ক্ষমতা সবকিছু বাড়বে। তো এইগুলো হচ্ছে আমাদের নিউ টেকনোলজি। এইগুলো চাষিদেরকে আমরা অনেকটা বোঝাতে সক্ষম হচ্ছি এবং আগামী দিনে আমরা আরো ট্রেনিং করব। পলিসি সাপোর্ট দিতে হবে কৃষকদেরকে, পলিসি সাপোর্ট না দিলে চলবে না। কোলাবোরেটলি কাজ করতে হবে, কোলাবোরেশনে কাজ করতে হবে। যেমন প্রধানমন্ত্রী কৃষি সিঁচাই যোজনা, এই কৃষি সিঁচাই যোজনার মাধ্যমে যদি আমরা স্প্রিংকলার ইরিগেশন বা ড্রিপ ইরিগেশন যদি আমরা নিয়ে আসতে পারি চাষিদের জন্য, যেটা টোটাল সাবসিডি দিচ্ছে, অনলি জিএসটিটা নিচ্ছে গভর্নমেন্ট।
হুম হুম।
তো এটা যদি চাষি ভাইদেরকে আমরা বুঝিয়ে নিয়ে আসতে পারি, আমাদের কিন্তু চাষবাস ভালো হবে, আমাদের জলের ব্যবহারটা অনেকাংশে কমে যাবে, আমাদের সাশ্রয় হবে, ইনকাম বাড়বে। আমরা এসবের জন্য আমরা অন ফার্ম ট্রায়াল আমরা করি কৃষি বিজ্ঞান কেন্দ্রের তরফ থেকে। অন ফার্ম ট্রায়াল আমরা ডেমনস্ট্রেশন আমরা করি, ডেমনস্ট্রেশন, প্রযুক্তি প্রদর্শন, যার মাধ্যমে আমরা টেকনোলজিগুলো, যেমন ধরুন সোলার ইরিগেশন পাম্প, সোলার ইরিগেশন পাম্প, তাতে বিদ্যুৎ লাগবে, সোলার দিয়ে সূর্যের আলোকে সেটা হচ্ছে।
হুম।
সেইগুলো চাষিকে যদি আমরা সাবসিডাইজ যদি আমরা রেটে আমরা আনিয়ে দিতে পারি, চাষিরা কিন্তু উপকৃত হবেন। তো এই যে জিনিসগুলো আমি বললাম, সেগুলো যদি আমরা ঠিকঠাক করে কৃষি বিজ্ঞান কেন্দ্র যদি বা আমাদের এগ্রিকালচার দপ্তর বা প্রাণী সম্পদ দপ্তর বা মৎস্য দপ্তর সবাই মিলে যদি আমরা একত্রিত হয়ে যদি কাজ করতে পারতাম, আমরা করছি, আরো আমাদেরকে আরো সমন্বিত হতে হবে, আরো সংগঠিত হতে হবে, হলেই কিন্তু আমাদের কৃষক সমাজ এগিয়ে আসতে পারবে।
একদম স্যার, একদম। আজকে আপনি যেভাবে আমাদেরকে বোঝালেন, আমার মনে হয় যে অনেক কৃষকই এই ক্ষেত্রে উপকৃত হবে এবং তারা অনেক কিছু এই আজকে এই আলোচনা থেকে তারা হয়তো অনেক কিছু তারা বুঝতে পারবে বা বোঝার চেষ্টা করবে এবং সেগুলো হয়তো ইমপ্লিমেন্ট করবে তারা।
অবশ্যই, অবশ্যই, অবশ্যই,
আপনাকে অনেক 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 ধন্যবাদ স্যার আমাদেরকে সময় দেওয়ার জন্য।
একদম, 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 একদম।
আপনি বরাবরই আমাদের সঙ্গে ছিলেন এবং আমাদেরকে অনেক সাহায্য করেছেন।
আপনারা, আপনি,
প্রতিনিয়ত আপনার তরফ থেকে যেভাবে আমাদের কাছে ইনফরমেশন, আমরা কোনো সমস্যায় যদি কৃষকদেরকে কিছু বোঝাতে না পারি, সেগুলো আপনাদের তরফ থেকে যেভাবে, আপনার তরফ থেকে যেভাবে এসছে, আমরা সত্যি কৃতজ্ঞ। আপনি যেভাবে কৃষকদের পাশে এসে দাঁড়ান বা দাঁড়িয়েছেন, আমরা সত্যি Krishi Jagran পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ আরো একবার আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আমিও আমার তরফ থেকে, আমাদের কৃষি বিজ্ঞান কেন্দ্রের সমস্ত আধিকারিকদের তরফ থেকে এবং আমাদের বিশ্ববিদ্যালয়ের তরফ থেকে, আইসিআর এর তরফ থেকে কৃষি জাগরণকে ধন্যবাদ জানাই আমাদের সবাইকে নিয়ে চলার জন্য। ধন্যবাদ।
Thank you sir, thank you, thank you sir.
এমন এইভাবে আবার আমরা করব, অন্যদিন করবো আবার।
ডেফিনেটলি স্যার, এইটা করতেই হবে।
হ্যাঁ,
এই আলোচনা না করলে আমাদের কৃষকদের যে নতুন টেকনোলজি, নতুন ইনফরমেশন সেগুলো দেওয়ার এই একটাই মাধ্যম, সেটা হচ্ছে আমরা এরকম আলোচনার মাধ্যমে আমরা কৃষকদের কাছে পৌঁছে দেবো।
হ্যাঁ, একদম। তাহলেই কৃষকরা কিন্তু কিছুটা হলেও ওদের মাথায় ঢুকবে। এবং আমি আমি যেটা আমরা বলি যে আমাদের এক্সটেনশনের ওয়ার্ড, যে learning by doing and seeing is believing.
একদম। এবং হ্যাঁ, হুম,
তে চাষিদেরকে আমাকে কিছু বোঝাতে হবে, করে দেখাতে হবে যে ভাই দেখো, সেটা করলে তোমরা লাভবান হবে।
এইভাবেও হয়, এভাবেও হয়।
হ্যাঁ, সেটা আমাদের মুর্শিদাবাদ জেলার কৃষক ভাইয়েরা, বোনেরা অনেকটা এগিয়ে এসছে। আমাদের ভালো লাগে, আমাদের ভালো লাগে।
একদম স্যার, একদম একদম একদম।
এখন গ্রামে গেলে আমাদের দেখতে পাচ্ছি যে ফুলকপি, বাঁধাকপি 12 মাস হচ্ছে আমাদের এখানটা এখন, 12 মাস।
আমি চাই স্যার প্রত্যেকটা রাজ্যের প্রত্যেকটা জেলা থেকে জেলায় এরকম টেকনোলজি থাকুক, এমন এমন টেকনোলজি থাকুক যেগুলো যেগুলো অন্যান্য রাজ্যের কাছে যেগুলো এক একটা উদাহরণ হয়ে উঠে।
হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই উদাহরণ হয়ে যাবে সেগুলো, উদাহরণ হবে, অবশ্যই হবে, অবশ্যই হবে।
একদমই স্যার।
এবং আপনাদের সহযোগিতা ছাড়া সেটা করা যাবে না।
আপনারা আমাদের
অবশ্যই স্যার, আমাদের সহযোগিতা নয় শুধু, আপনি আপনাদের এবং আমাদের, আপনাদের থেকে আমরা যে ইনফরমেশন পাই সেগুলোই আমরা কৃষকদের কাছে তুলে রাখি।
অবশ্যই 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 সবাই মিলে, সবাই মিলে জয়েন্টলি হাতে হাত বাড়িয়ে আসতে হবে, এগোতে হবে।
একদম একদম স্যার, একসাথেই কাজ করতে হবে, একসাথেই কাজ করতে হবে।
একদম একদম।
Thank you sir, thank you.
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ।